সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাবা ছেলে বাংলাদেশের রাজধানী আর ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর ন্যাশনালবোটানিক্যালগার্ডেন। ঢাকার কোলাহলের মাঝেও প্রকৃতির সান্নিধ্য পেতে চাইলে মিরপুরের এই ন্যাশনালবোটানিক্যালগার্ডেন হতে পারে আপনার আদর্শ গন্তব্য। উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত এই উদ্যানটি প্রায় দুইশো সাত একর জায়গা জমি জুড়ে বিস্তারিত এবং এখানে রয়েছে প্রায় এক হাজারেরও বেশি প্রজাতির দেশি ও বিদেশি গাছপালা। অর্কিড হাউস, ক্যাকটাস হাউস, গোলাপ বাগান, ঔষধি গাছের কর্নার এবং বড় লেক, সবকিছুই মনকে করে প্রশান্ত। শীতকালে গোলাপের সমারোহ আর সারা বছর জুড়ে বিভিন্ন প্রজাতির পাখির কলতান এই উদ্যান যোগ করে ভিন্ন মাত্রা। তাই শহরের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির কোলে সময় কাটাতে চাইলে ন্যাশনালবোটানিক্যালগার্ডেন হতে পারে আপনার জন্য সেরা জায়গা। তাই আমি কি বলি, আপনারা যারা একটু ঘোরাঘুরি ভ্রমণ পিপাসু, তারা সপরিবারে এই শহরের ব্যস্ততম সময় করে এসে একদম কোলাহলমুক্ত সুন্দর স্বাভাবিক সবুজের সমারোহ একটি সুন্দর পরিবেশে উপভোগ করতে চলে আসে।